রাতের লাইভে ধলা পাহাড়ের সঙ্গে রাতের আধারে লাইভে আড্ডা দেওয়ার জন্য দর্শকদের সাথে। আপনারা যারা যারা এই রাতের আধারে ধলা পাহাড়ের সঙ্গে লাইভে আড্ডা দিতে চাচ্ছেন, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। দেরি না করে, তুমি আর কলেজে আসো, হ্যাঁ হ্যাঁ, দেরি না করে দ্রুত আপনারা লাইভে চলে আসুন, ধলা পাহাড়কে দেখতে থাকুন।
বসলে এবার ই হবে।
দেখুন কুমিরকে রাতের আধারে এত কাছে থেকে আপনারা আগে কখনো দেখেছেন কি না আমার জানা নাই। আলহামদুলিল্লাহ। জিওন ওয়ার্ল্ড ওয়ান লিখছে হাই, হ্যালো জিওন ওয়ার্ল্ড, আপনাকে স্বাগতম আমার লাইভে, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন রাতের আধারে এই যে ধলা পাহাড় পানির নিচে আছে, ধলা পাহাড় কিন্তু পানির উপরে উঠতেছে না। অ্যান্ড অবশ্যই ট্রাই করব পানির উপরে উঠানোর জন্য, দেখি কতটুকু পারি। আজকে আমাদের বাগেরহাটে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, যেটা আসলে সত্যি বলার বাহিরে যে কি পরিমাণ ঠান্ডা পড়ছে। আমি পুরা মাইনাসের জ্যাকেট পরা, কিন্তু আমার উপর থেকে না হলেও নিচ থেকে ঠান্ডা উঠতেছে। আমি এখন লুঙ্গি পরা আছি। জিওন ওয়ার্ল্ড ওয়ান লিখছে welcome ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, আপনাকেও স্বাগতম। আপনারা লাইভে দেখতে থাকুন, আমি একটু ধলা পাহাড়কে উপরে উঠানোর চেষ্টা করতেছি, দেখি পারি কিনা। আয় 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 এই ধলা পাহাড় চলে আয় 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 আয়। এই ঠান্ডায় পানিতে হাত দিতে ইচ্ছা করতেছে না, কিন্তু ধলা পাহাড় তো নাসর বান্দা, সে তো পানি থেকে ওঠারও তার কোনো ইচ্ছা নাই। দেখা যাক, তারপরেও ট্রাই করব, দেখি ধলা পাহাড়কে উপর উঠাতে পারি কি না। আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা কন্টিনিউ করতেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Jion world okay, Jion world one okay okay ভাইয়া, ধন্যবাদ জিওন ওয়ার্ল্ড ভাইয়া। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা কন্টিনিউ করতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি ক্যামেরার পিছনে আছি আপনাদের সকলের পরিচিত Mehedi Hasan, the crocodile hunter. আপনারা অবশ্যই জেনে থাকবেন, বাংলাদেশে আমিই একমাত্র ব্যক্তি যে আসলে কুমির নিয়ে খেলা করি। এটা আসলে আমার হয়তো দুর্ভাগ্য, আবার কিছুটা সৌভাগ্য আছে যে আমার মতো একটা গ্রামের মানুষ, সাধারণ মানুষ গুগলে সার্চ করলে, ইন্টারন্যাশনালি গুগলে সার্চ করলে বাংলাদেশের crocodile হান্টার বা বাংলাদেশের কুমিরের বন্ধু লিখে সার্চ করলে অবশ্যই দেখতে পারবেন মেহেদী হাসান তপু, যেটা আমি। আর দুর্ভাগ্য এটাই যে আজকে যদি আমার বাংলাদেশ বাদে অন্য কোথাও জন্ম হতো তাহলে হয়তো অনেক সফলতা বলেন বা আরও অনেক কিছু এটা আরও বেশি হতো, বা যাক যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট। আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আমার সোশ্যাল মিডিয়াতে প্রায় এগারো লক্ষর কাছাকাছি ফলোয়ার আছে। ইউটিউব চ্যানেলে এক লাখ বিরানব্বই হাজার সাবস্ক্রাইবার আছে। আমার দুইটা প্রোফাইল, একটা প্রোফাইলে তিন লাখ ছিয়ানব্বই হাজার ফলোয়ার আছে, একটা প্রোফাইলে তিন লাখ সত্তর হাজার ফলোয়ার আছে এবং আরেকটা পেজে ষাট হাজার ফলোয়ার আছে। আমার দুইটা ইনস্টাগ্রাম আইডি আছে, একটা ইনস্টাগ্রাম আইডিতে তিরিশ হাজার ফলোয়ার আছে, একটা ইনস্টাগ্রাম আইডিতে বিশ হাজার ফলোয়ার আছে। তো প্রায় এগারো লক্ষ পরিবার এখন সোশ্যাল মিডিয়াতে আমার। এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি আপনাদের ভালোবাসা এবং ওটাকে কি বলে সাপোর্ট পেয়ে আমি আজকে এত দূর এসেছি। ভবিষ্যতে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে আরও অনেক দূর আগে যেতে চাই। মামুন মামুন মিম লিখছে কি এটা? আসলে আপনি মহিলা না পুরুষ আমি সঠিক বুঝতে পারতেছি না। প্রথম নামটা পুরুষের মামুন। এই যে আয় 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 আয়, এই যে দেখতে পারলেন সে রাজা কিন্তু তার পানির রাজত্ব ছেড়ে উপরে চলে আসলো। এই যে দেখেন, এই যে রাজা উপরে চলে আসছে। আপনারা যেই অপেক্ষাটাতে ছিলেন যে ধলা পাহাড় কখন সেই তার কাঙ্ক্ষিত চেহারাটা আপনাদের পানির উপর থেকে দেখাবে, সেটা কিন্তু চলে আসছে ধলা পাহাড়। এই যে দেখেন ধলা পাহাড় কিন্তু চোখের পলক ফেলছে, সে কিন্তু চোখ নাড়িয়ে স্বাগত জানাচ্ছে যে হ্যাঁ আমি এসেছি আপনাদেরকে দেখা দিতে। এবং ধলা পাহাড় কিন্তু সত্যিই আপনাদের সবাইকে গ্রিটিংস জানালো। আপনারা সবাই ধলা পাহাড়কে স্বাগতম জানাবেন। এমডি মন লিখছে, রিয়াক্ট দিয়েছে।
রানা শিকদার লিখছে হাই হ্যালো। শামীম সর্দার এটা কে? এটা কুমির, এটা কে না, এটা কুমির। Shamim Sardar said hi hello. Shamim Sardar এটা কি ঠিক বুঝতে পারলাম না ভাই, এটা কুমির, এটা যদি এখনো না বুঝতে পারেন আসলে কি বলার আছে আর। এটা হচ্ছে কুমির, এটাকে আমি ধলা পাহাড় নামেই ডাকি এবং ও ধলা পাহাড় হিসেবেই পরিচিত। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসতেছেন আপনাদের সবাইকে স্বাগতম, এবং আমার চ্যানেলে যারা নতুন আসতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। অলওয়েজ ধলা পাহাড়ের আপডেট আপনারা সবার আগে দ্রুত পেয়ে যাবেন। দেওয়ান লিখছে hello hello Dewan hi hello. M D Manik hi hello. Junan Dewan react দিয়েছে cold react. M L X Jisan লিখছে আপনাকে কামড়াবে না ভাইয়া, এটা ওইভাবে আসলে না বলা যায় না, কারণ কুমির হচ্ছে সরীসৃপ জাতীয় প্রাণী। সরীসৃপ জাতীয় প্রাণী বিজ্ঞান যেটা বলে, মেডিকেল সায়েন্স মানে সায়েন্স যেটা বলে, সরীসৃপ জাতীয় প্রাণী যা আছে এগুলা কখনোই পোষ মানে না। তবে ধলা পাহাড় ইনশাল্লাহ পোষ মানছে, এটাই সৌভাগ্য। এবং আপনাদেরকে দেখাইতে পারতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের সাথে উপভোগ করতেছি, এটাই অনেক। কেমন আছেন ভাই? এমডি মানিক লিখছে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তাসিন লিখছে ভাই আমি আপনার সব ভিডিও দেখছি, ধন্যবাদ তাসিন ভাই। সুভাষ পিঙ্কি লিখেছে মেহেদী হাসান ভাই এটা কি কোনো চিড়িয়াখানার মধ্যে? না আপু, এটা আমাদের বাসার মধ্যে, এই যে পানিতে ধলা পাহাড় দেখতেছেন। তারপরে মোশাররফ হোসেন লিখছে হাই হ্যালো। সঞ্জীব ঘোষ লিখছে হাই দাদা, হ্যালো দাদা। তারপরে ভেউদুব লিখছে হাই দাদা ভাই, হ্যালো দাদা ভাই। সঞ্জীব পিঙ্কি অফিসিয়াল রিয়াক্ট দিয়েছে, ধন্যবাদ। জুনান দেওয়ান লিখছে কি ভাই এটা কুমির। তাসিন লিখছে ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা বাগেরহাট খানজাহান আলী মাজার। তো আপনারা সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং ধলা পাহাড়ের আজকের রাতের লাইভে আমার সাথে আড্ডা দিতে আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। এমনি মানিক মিয়া ভাই এটা কি আপনার পোষা? জি ভাইয়া। সুভাষ পিঙ্কি অফিসিয়াল, আমি কিন্তু ইন্ডিয়া ত্রিপুরা রাজধানী আগরতলা থেকে দেখছি মেহেদী হাসান ভাই, ধন্যবাদ। Subhash Pinki. M D M M L X Jisan, এই কুমির কি পুকুরে নাকি? জি হ্যাঁ, এটা পুকুরে। কুমির লড়ে না, একটু একটু আগেই তো পানির ভিতর থেকে কুমির উঠলো, আপনারা তো দেখতে পেলেন। সুভাষ পিঙ্কি অফিসিয়াল ইয়ে করছে, একটা ঢিল দিয়ে দেখান, ঢিল মারলে তো কষ্ট পাবে, শুধু শুধু কেন কষ্ট দিব বলুন।
তারপর সেটা একটা মেরে দেখাবো নাকি?
না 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 না, হুম, ঢিল মারার দরকার নাই।
ওটা দেবেন হ্যাঁ।
ওকে একটু পরে খাওয়াবো পানির উপর। জি হ্যাঁ, আনোয়ার আক্তার লিখছে কুমির যেন আপনার মৃত্যুর কারণ না হয় ভাই। আল্লাহ আসলে যার মৃত্যু যেভাবে লিখে রাখছে তার সেভাবেই হবে। কিভাবে বলবো কার মৃত্যু কিভাবে আছে, এটা নড়ে না কেন, এটা নড়বে। কিভাবে খাই একটা ভিডিও দিবেন ভাইয়া? আমার প্রোফাইলে কাইন্ডলি আপনারা ঢুকবেন, ঢুকে দেখবেন অসংখ্য ভিডিও আছে ধলা পাহাড়ের, যে ধলা পাহাড় কিভাবে খায় পানির উপর। হ্যাঁ পানির উপর একটু লড়াই দেখান। হ্যাঁ লড়াই দেখাবো, একটু ওয়েট করেন, লড়াই দেখাবো,
হুম।
একটু কাইন্ডলি ওয়েট করেন। আসলে আমার যে এই ক্যামেরার পিছনে যে থাকে সে তানজিদ হোসাইন হচ্ছে রাতের খাবার খাচ্ছে। তানজিদ হোসেন রাতের খাবার খেয়ে আসার পরেই আপনাদেরকে ইনশাল্লাহ নড়িয়ে দেখাবো এবং ওকে খাবারও খাওয়াবো। ভাই এটা একটু লড়া, হ্যাঁ লড়াবো। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? জি অবশ্যই দেওয়া যাবে, নাম্বারটা নোট করেন, zero one seven one two six seven five nine zero nine. আমি আবারও বলছি zero one seven one two six seven five nine zero nine. বাংলাদেশের মানুষ খাবার পায় না, তুমি কুমিরকে খাবার খাওয়াচ্ছ। ভাই বাংলাদেশের মানুষকে খাওয়ানোর দায়িত্ব তো আমি নিই নাই, এই দায়িত্ব বর্তমানে ইউনূস সাহেবের আছে। এবং বা ইউনূস সাহেবের আছে বললেও ভুল হবে, মানুষকে এবং প্রতিটা প্রাণীকে খাওয়ানোর দায়িত্ব একমাত্র আল্লাহ, মহান আল্লাহ তাআলার। দুনিয়াব্যাপী যদি আপনি মানে দুনিয়াবি চিন্তা করেন সেক্ষেত্রে ইউনূস সাহেব রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের সরকার উনি, সে চেষ্টা করবে মানুষকে খাওয়ানোর। এবং যারা ছোট আছে তাদের বাপ মার দায়িত্ব তাদের সেই তার বাচ্চাকে খাওয়ানোর, যারা স্বাবলম্বী আছে তার নিজের দায়িত্ব তার নিজের খাওয়ার। এখানে আমি কেন দায়িত্ব নিতে দেবো ভাই? এই ধরনের অবান্তর প্রশ্ন করাটা তো অন্যায়, এটাও এক ধরনের ক্রাইম। ভাই আপনার নাম্বারটা দেন। হ্যাঁ আমি তো নাম্বার বললাম zero one seven one two six seven five nine zero nine. নাম্বারটা আবারও নোট করেন, zero one seven one two six seven five nine zero nine. আর একবারও বলতে পারবো না, অনেকবার বলেছি, যদি পারেন নোট করতে, নোট করছেন। হ্যাঁ নীলপরি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাই, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven nine four seven one eight four eight seven. এটা কোন ধরনের কথা যে মানুষ খাইতে পারে না, আপনি কুমির কুমিরকে খাওয়াবো সেটা আমার শখ, আমি কুমিরকে খাওয়াবো না কি কোনটাকে খাওয়াবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার কাছে তো আমি প্রশ্ন করব না। আমি তো কারো খাওয়ার দায়িত্ব নিই নাই ভাই। আশা করি এই ধরনের কোশ্চেন নেক্সট টাইম আর করবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন কষ্ট করে।
খাওয়া হয় না নাকি?
হুম,
খাওয়া হয়নি ওর?
আসুক, সমস্যা কি, দেরি করেই আসুক।
বলে গাড়ির চার্জ ব্যাকআপ কেমন?
বলো,
এক ঘন্টা?
এদিকে টর্চ মারতো একটু, এদিকে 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 এদিকে, দরকার লাগবে না।
কোন দিক?
এই যে দেখেন, আপনারা কিন্তু কমেন্টে ঝিমায় গেলেন, এভাবে কিন্তু আসলে লাইভে আড্ডা দেওয়া যায় না। আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকেন এবং আমিও Mehedi Hasan আছি আপনাদের সঙ্গে আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। নীলপরি আস্তে আস্তে বলুন। জি আপু, আস্তে আস্তেই তো বলতেছি। আপনি নাম্বারটা আবার নোট করেন, zero one seven nine four seven one eight four eight seven.
Note করতে পারেন, আবার আসতে বলেন।
এটা কোথা থেকে আনছেন? এটা ইন্ডিয়া থেকে আনা কুমির, ইন্ডিয়ার মাদ্রাজ থেকে আনা কুমির। জুনান দেওয়ান ভাই কুমির শখে, বুঝলাম না কুমির শখে কি? এমডি হাবিবুর লিখছে এটা কোন জায়গা ভাইয়া? এটা বাগেরহাট খানজাহান আলী মাজার ভাইয়া। অলোক মিস্ত্রি লিখছে সেইড হাই, হ্যালো অলোক মিস্ত্রি।
পেয়ারা।
এই যে দেখেন, এই যে দেখেন ধলা পাহাড়ের সাথে পেয়ারা একটা, মানে তুমি কুমিরের পরে লাইট মারো, তুমি কুমিরের পরে লাইট মারো।
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ ধলা পাহাড়ের সাথে পেয়ারা, এটা আসলেই চমৎকার একটা বিষয়।
ও ফ্ল্যাশ দিয়ে রয়েছে দুইশো জন,
যদিও আমি ছিল সাড়ে তিনশো প্লাস হয়েছিল,
সকালবেলায় দুই হাজার উঠে গেল।
হ্যাঁ লাইভে তো ভালো,
সকালে
না আবার র্যাঙ্ক করবে না, লাইভ অনেকদিন করা হয় না তো
দুই হাজার লাইভ ছিল মানুষ।
হ্যাঁ সকালবেলায়
তার মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার বাড়তেছে। হ্যাঁ
অ্যাক্টিভ, কিন্তু ওই জায়গা হচ্ছে এই না ওটা ইউটিউবে ছিল, সাবস্ক্রাইব হয়েছে মানে একশো পঞ্চান্ন হাজার।
মোটে। না তুমি একটা ভিডিও করে দেই, এই আমাদের দেখা কুমিরকে দেখা দিবা। নাও
দেন
ক্যামেরা দিয়ে বলো।
আমি এভাবে করবো, মানে আমি জাস্ট হচ্ছে এটাকে দেখাবো, তুমি এটাই বিহাইন্ড the করবা, ঠিক আছে?
sixty FPS হচ্ছে সাতশো বিশে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরো পিছনে যেতে হবে।
বিহাইন্ড the scene, ঠিক আছে?
সোজা ভিডিও করলে তো সব আসে না, এবার আসবেন
বিটিএস। নাও। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি Mehedi Hasan আছি আপনাদের সাথে। আজকে ধলা পাহাড়ের সাথে পেয়ারা খাওয়ার লাইভে আড্ডা চলছে। এই যে দেখেন পেয়ারা খাবো এবং ধলা পাহাড়ের সাথে লাইভে আড্ডা দিব। এই যে দৃশ্যটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে লাইভের ভিতরে কমেন্ট করে জানাবেন। হুম, খুব টেস্টি, কারো মুখে যেন জল না আসে, কারো কষ্টের কারণ আমি হতে চাই না।
ধরা পাহাড়ের মুখে জল আসতেছে ওই যে।
কাজ দাও।
জায়গাটা, তাহলে সাতশো বেশি সিক্সটি এফপিএস
হুম
ই হয়, শুধু ফোর
আর কি হলো?
ওই দেখেন ধলা পাহাড় পানির নিচে চলে গেছে।
কেতে হচ্ছে শুধু থার্টি এফপিএস।
গাড়ি খাইছিস পেয়ারা?
না ও সব কারণে কাটে রয়েছে। আমি তখন বাদ গেছিলাম।
নুন নাও।
বাবা ঠান্ডা কেন তো? ফিরে দিয়েছিল নাকি?
হুম।
ফিরিয়ে ছিল বলতে কেবল আমি ধুয়ে লাইছি না।
আয় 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 আয়, এই Dhola Pahar, এই চলে আসো Dhola Pahar, আয় আয় আয়।
ওকে, রিক্তা রিক্তা আপু কমেন্ট করছেন নিয়ে যাবে টেনে। না না, টেনে নেওয়ার এখন সে ভয়টা নেই। বাইরের মানুষ হলে ভয়টা ছিল, তবে আমাদের সাথে নেই আলহামদুলিল্লাহ। হ্যালো দাদা, অনেকে হ্যালো বলছেন আমাদেরকে, অনেকে হাই বলছেন। আপনাদের সবাইকে হ্যালো ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, আপনাদের সবাইকে আমাদের লাইভে স্বাগতম। আমাদের সঙ্গেই থাকবেন।
নরম হয়ে গেছে একটু না?
তারপর ভালোই তো লাগছে।
মিস্ট মর্জিনা আপু কমেন্ট করছেন, ভাই কুমিরকে কি খাওয়ান? কুমির মাংসাশী প্রাণী বরাবরই, জায়গা যেখানে থাকুক না কেন সে বরাবরই মাংসাশী প্রাণী। তাকে গরু, ছাগল, মুরগির গোশ, এর বাইরে আর কিছুই খায় না। এগুলোই খাওয়ানো হয় প্রত্যেক দিন। এটা কি আসল? হ্যাঁ, আমরা যখন সকালবেলা লাইভে ছিলাম তখন এই প্রশ্নটা মেবি শতখানিক এই প্রশ্নটা আসছে, এটা আসল না নকল নাকি এআই। আপনারা অনেকে যারা লাইভে ছিল তারা দেখছে যে এটা আসলে আসল না নকল। আপনারা চাইলে দেখে আসতে পারেন সেই লাইভটা, সেখানে কুমির মুভ করছে কিভাবে এবং <clears throat> বেশ কিছু মুভমেন্ট দেখা গেছিল। আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। তবে হ্যাঁ, এটা আসল। আমি আবারও রিপ্লাই করলাম।
হাজারে উঠলে পিকিং পিকিংটা হাজার হলে ভালো হতো।
হুম
কত আছে? দুইশো না কম?
হুম দুশোর বেশি আছে।
হ্যাঁ,
ওকে, আনসেন কই থেকে? বিএস ভাই বলছেন আনসেন কই থেকে?
এটা ভারত থেকে আনা।
এটা ভারত থেকে আনা। ভাই সাবধান। হ্যাঁ ভাই, আমাদের আমাদের কেয়ার করার জন্য thank you so much brother, এভাবে ভাবার জন্য।
নে খাওয়ার কথা কয়।
আমরা যথেষ্ট সাবধানতা অবলম্বন করি, ধলাপাড়ের সাথে থাকি।
আয় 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 আয়।
শাহজালাল আজিজ, এটা আসল না। আচ্ছা,
আমাকে একটু গালাগালি করার অনুমতি দেওয়া যাবে?
না না না, নামটা তো ইসলামিক নাম।
এটা আসল না।
এই কথাটা আমরা প্রত্যেক দিনই শুনি, সো এই কথাটা শুনে বিচলিত হওয়ার কিছু নেই। আপনি আমাদের চ্যানেলের অনেক ভিডিও আছে, আপনি চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন, আপনি ইনভাইটেড। কুমিরের অনেক দৃশ্য সেখানে আছে, সেখানে আপনি বুঝবেন যে এটা আসলে আসল না নকল।
ওর একটু কমিয়ে সামনে ইনভাইট করো।
না, তোরা তাড়াতাড়ি খা, আমি গামলা লিয়ে কতক্ষণ দাঁড়ায় থাকবো?
ও সেটা তো
আমি তো ফসফসা খেয়ে ফেললাম, খাবার হাতে নিয়ে দেরি করতে হয় না। মুমিন আছো কটা পর্যন্ত?
এমডি ফারুক ইসলাম ভাই, love you,
চলে যাবে
আধা ঘন্টা আছো?
love you too brother, and thank you so much for staying
না, এখন চলো।
তাহলে আধা ঘন্টা পরে আমরা দরকার যে লাইভ শেষ করে আমরা দরকার যে চা খাবানি।
with us.
এটা একটু শক্ত না, এটার ভালো লাগতেছে।
Sabit ভাই বলছেন ভাই ধলা পাহাড় কি মানুষ খায়?
হুম,
এটা দুটো সুন্দর, কিন্তু এটা শক্ত,
ভাই ধলা পাহাড় তো নাম, তবে জিনিসটা হচ্ছে একটা
এটা ভালো লাগতেছে বেশি,
নরম।
কুমির। সো কুমির মানুষের মাংস সব থেকে খুশি হয়ে খায়, অনেক বেশি খুশি হয়ে খায়।
ওটা লেওড়া লেওড়া ছিল বেশি।
এটা কই গেলে? মানে কি অনেক আগে নাকি সদ্য সদ্য কিনা?
তবে হ্যাঁ, আমাদের ধলা পাহাড় স্বাভাবিকভাবে মানুষের মানুষকে সেভাবে আক্রমণ করে না, সেদিক থেকে it's okay.
না, একদিন কেনা চিটাঙ্গা আরবি
আরেকজন ভাই বলছেন how are you?
এই তোকে, এই তোকে, এই তোকে আর আর
Yes, we are fine, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমার কাছে দেন আপনি।
আপনি কেমন আছেন?